নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সিমুইয়ের রেসিপি। সিমুইয়ের জন্য কি কি উপকরণ লাগছে তা তোমরা একটু দেখে নাও। ছোটো বাটিতে কিছুটা সিমুই নিয়েছি, এক বাটি চিনি, একটি তেজপাতা আর দুটো ছোটো এলাচ, আর নিয়ে নিয়েছি 2 গ্লাস মতো দুধ, মানে 500 দুধ। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা করছি। প্রথমে একটা গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গাওয়া ঘি। ঘিয়ের মধ্যে প্রথমে আমি সিমুইটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা সাদা তেলেও ভেজে নিতে পারো। আমি এখানে গাওয়া ঘি দিয়ে ভাজছি। গাওয়া ঘি দিয়ে ভাজলে কী হবে, টেস্টটা খুব ভালো হবে। সিমুইগুলো একটু কড়ার সাইডে দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতাটা। তেজপাতাটা দিয়ে আবারও সিমুইয়ের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, সিমুইটা যেন খুব বেশি লাল না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। খুব লালচে ভাব হলে, হালকা লালচে ভাব হলেই এটাকে নামিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই একটা ভাজতে হবে। সিমুইটা ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা যদি কাঁচা দুধ ব্যবহার করো তাহলে সিমুইটা আগে তুলে নেবে, নিয়ে দুধটা আগে জাল দিয়ে নেবে, তার উপরে সিমুইটা দেবে। আমার যেহেতু জাল দেওয়া ছিল দুধটা, সেই জন্য আমি সিমুইয়ের সাথেই একেবারে দিয়ে দিলাম। এবার এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য হতে দেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে, আর হাতা দিয়ে দিয়ে বারবার নাড়তে থাকবো, না হলে দুধটা উতলে পড়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে নিও। দেখো, হাতা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে দুধটা অনেকটা কমেও গেছে আর সিমুইটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। চিনিটা গলতে যতটা সময় লাগে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি এটা হতে দিলাম। সিমুইটা লুচি, রুটি, পরোটা সবের সাথেই খেতে ভালো লাগবে, এমনকি শুধুও খেতে ভালোই লাগে।
দেখো 2 থেকে 3 মিনিটের জন্য চিনিটা দিয়েছিলাম, গলে গেছে আর সিমুইটা সম্পূর্ণ আমার হয়ে গেছে।
যে যেরকম খেতে পছন্দ করো সে সেই রকম রাখতে পারো। যদি মনে হবে একটু চাপ চাপ মতো খাবে তাহলে দুধটা আর একটু ফুটিয়ে কমিয়ে নেবে। আর যদি মনে হয় সিমুইটা একটু রস রস হলে খেতে বেশি ভালো লাগবে তাহলে এই রকমভাবেই রাখবে। আর কিছুক্ষণ রাখার পরে দুধটা এমনিই টেনে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার এটা নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো তোমাদের এই সিমুই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। দেখো কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, দুধটা অনেকটা টেনেও গেছে আর সিমুইটা দেখতে কত সুন্দর হয়েছে। এবারে এটাকে আমি একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, আর এইভাবে করলে খেতে খুবই সুস্বাদু হয়। দেখো একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম, আর উপর থেকে একটু কাজুকে কুচি করে রেখেছিলাম, সেই কাজু কুচিটা উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।